হ্যালো, আসসালামু আলাইকুম। কিভাবে এমন মেয়ে মানুষ হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। ভেবেছিলাম এই মহিলাকে নিয়ে, এই বেডিডারে নিয়ে কোনো কথাই বলবো না, কিন্তু গতকাল রাতে যা দেখলাম, আমি জানতাম এমন কিছু হবে, আমি কেন, সবাই জানে এরকম কিছুই হবে। তো এবার তাহলে বলাই যায় আকাশ নিবিড় যা বলছে পুরোটাই সত্য। আকাশ নিবিড়ের বিয়ের কাবিন নাও থাকলেও সে যদি প্রুভ নাও করতে পারে যে বিয়ের কাবিন, কিন্তু আকাশ নিবিড়ের সাথেও যে এরকম একটি ঘটনা ঘটেছে সেটা এখন প্রমাণিত। যাই হোক, এতকাল ধরে শুনে আসছি আমরা যারা মুসলমান ইসলাম ধর্মে আছি অনুসারী, তারা সবাই জানি আল্লাহ নাকি বান্দাদের সকল দোষ গুণ কি করে, গোপন রাখার চেষ্টা করে। মানে আল্লাহ তাআলা এত ক্ষমাশীল যে আমরা এত পাপ করি সবকিছু নাকি আল্লাহ গোপন রাখার চেষ্টা করে। কিন্তু যখন আল্লাহ তাআলা দেখেন যে একটা মানুষ, একটা বেডি মহিলা, এক মহিলা বলাটাও ভাল লাগতেছে না আমার, এত সুন্দর ভাষা তার জন্য আহ যায় না, তার সাথে যায় না, তো এজন্য বেডিটাই বলবো। এই বেডি ধরেন যা করে গেছে এতদিন সেটা ঠিক আছে, আজ গতকালকে রাতে যেটা দেখলাম সেটা ইতিমধ্যে এখন সবাই জানেন, এটা একদম বেশি এক্সট্রিম, মানে এক্সট্রিম লেভেলে চলে গেছে। কেমন, সে নিজে তো এতদিন যা করছে সেটা নিজে ফলাও করে প্রকাশ করছে, অন্য কেউ তার হয়ে প্রকাশ করছে না। যেটা করার কথা যে সে যে একাধিক পুরুষের সাথে মিলিত হচ্ছে, যেটা করার কথা সে পুরুষদের, সে পুরুষরা সেটা করছে না, কিন্তু সে যে ইন্টেনশনালি পুরুষদের সাথে মিশে তাদেরকে ব্ল্যাকমেল করার চিন্তা ভাবনা তার মানে ভিতরে আছে, সেটার একটাই প্রমাণ, সেটা হচ্ছে সে যত পুরুষের সাথে পর্যন্ত আহ মিশেছে, মিলিত হয়েছে, সব পুরুষের খুঁটিনাটি ভিডিও সে করে রাখছে। এখন দেখেন, আমি বা আপনি একটা পুরুষের সাথে, হাজবেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, আমি বলি যখন আপনার একটা সম্পর্ক থাকে, রিলেশনশিপে আপনি যান, তখন যদি আপনি অনেস্ট হন, আপনি কি তার সাথে উঠতে বসতে খাইতে যা করেন শুতে সব কি ভিডিও করে রাখছেন? আরে বাবা, আমি তো আমার মানে ঘরের হাজবেন্ড, নিজের হাজবেন্ড, সে তো নিজের, তার সাথেও কি আপনি বসতে উঠতে বসতে ভিডিও করে রাখছেন? না। হ্যাঁ, আমরা ফ্যামিলি হিসেবে ছবি টবি তোলে সেটা অন্য বিষয়, কিন্তু এর যে ইন্টেনশন আমি দেখলাম তা হচ্ছে প্রত্যেকটা পুরুষকে ফাঁসানোর জন্য সে ভিডিও করে ছবি তুলে রাখছে, তাদেরকে এগুলো ধরেন আমি প্রচার করে দিব সোশ্যাল মিডিয়ায়, এগুলো বলে বলে সে টাকা ব্ল্যাকমেল করে নিচ্ছে। এই যে কালকে মুন্না খান বললো, মুন্না খানের অনেক টাকা, এর মধ্যে ও নিজেও দেখেন বলেছে তার থেকে অনেক গহনা নিয়েছে, এটা একটাই প্রমাণ। এই বর্ষা চৌধুরী প্রতিবার লাইভে এসে কে কি পাঠাইছে এগুলো ভিডিও করে দেয়। এই মুন্না যে কত গোল্ড পাঠাইছে, মুন্না যে পর্যন্ত কত গিফট দিছে, সেগুলো কিন্তু সে ইতিমধ্যে ভিডিও করে করে দেখাইছে, হয়তো নাম প্রকাশ করে নাই, কিন্তু কালকে মুন্নার বিস্তারিত বলার মধ্যে ওই যে ভিডিওগুলো আমরা দেখছি কে কি দিছে, এগুলির সাথে কিন্তু সম্পূর্ণ মিলে গেছে। তার মানে মুন্না যে বলছে এই মহিলার পেছনে আমি দুই মাসে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচ করছি, এটা আমি বিশ্বাস করি, আপনারা না করলে আমি বিশ্বাস করি। অনেকে কালকে দেখলাম মুন্নার লাইভে কমেন্ট করছেন, আসলে কি জানেন, আমাদের ফেসবুক কমিউনিটি গাইডলাইনের জন্য অনেক কিছু আমরা উচ্চারণ করে বলতে পারতেছি না, হ্যাঁ, এই কিছু কথা রাগঢাক করে বলতে হচ্ছে, কিন্তু আমার মন চাচ্ছে খাস বাংলায় বলার জন্য, কিন্তু পারতেছি না। যাই হোক, কারণ আমার পেজ ইউটিউব চলে যেতে পারে এই মহিলারে গাল দিতে গিয়ে, তো কিছু কথা রাগঢাক করে বলতেছি। অনেকে দেখলাম যে মুন্না খানকে লিখছেন আপনি কনের ভালো, আপনি কেন গেছেন? ভাই, ওই মহিলা যদি নিজেই খুঁজে বৈশা থাকে যাবে না কেন? আর একটা কথা দেখেন তো, তাজিনা তাজিনা পার তাজিন আহমেদ, যে অভিনেত্রী তাজিন আহমেদ যিনি মারা গেছেন, তার হাজবেন্ড রুমি রহমান ছাড়া যতগুলো পুরুষের সাথে সে মিশছে সবগুলো মূর্খ। এখন আপনি বলবেন আপনি কি গেছেন সার্টিফিকেট দেখতে? ওদের কথাবার্তা চালচলনে সেটাই বোঝা যায়। প্রত্যেকটা পুরুষের টাকা থাকলেও তাদের একজনেরও শিক্ষাগত যোগ্যতা সেরকম নাই বিধায় এই মহিলা তাদেরকে ফেলতে পারছে। আপনি দেখেন একটা শিক্ষিত ছেলে কে সে ট্র্যাপ ফেলতে পারবে? জীবনেও পারবে না। আরেকবার দেখেন মুন্নাকে যে দোষ দিচ্ছেন, মুন্না নিজেও কালকে লাইভে বলছে ওই মহিলার কাগজপত্র প্রমাণ পেলাম, মুন্না কিন্তু ওরে নেপালে নিয়ে যায় নাই। মুন্না বলছে আমার কাছে টাকা নাই, তো মুন্নার টিকিট সহকারে কাইটা সে নেপালে নিয়ে গেছে। সেই টাকা এখন আবার কালকে দেখলাম সে টিকিটের ছবি তুইলা বলছে মুন্না আমার টাকাটা দিয়ে দাও। সে কত চুকানি হইলে মহিলার নিজে নেপালের টিকিট কেটে মুন্নারে নিয়ে গেছে দেশের বাইরে, সেখানে দুই দিন ছিল। দেখেন আমি একটা জিনিস মুন্নাকে আমি সিলেক্ট করব, তার কোনো রাগঢাক নাই, সে একদম স্বীকার করছে হ্যাঁ আমি ছিলাম তোর সাথে ওইখানে, তুই আমারে নিয়ে গেছিস নেপালে নিজের টিকিটের টাকা দিয়ে, আমার কাছে টাকা ছিল না। তো টাকা যেহেতু ছিল না ওই লোক যাইতে চায় নাই নিশ্চিত, তার যদি ইচ্ছা থাকতো তাহলে সে নিশ্চিত আহ নিজে টাকা প্লেন ফেয়ার দিয়ে নিয়ে যাইতো। তো মহিলা নিজে টাকা দিছে প্লেনের টাকা, প্লেনের টিকিটের টাকা, তাহলে এটা ছিল মহিলার, কারণ মহিলার ভিতরে তো ছিল আমি ওখানে যাইতে পারলে ভিডিও করে ছবি তুলে ওরে করে টাকা নিতে পারবো। মিলাইতে পারছেন আপনারা কথাটা? মুন্না কিন্তু অনেস্টলি একটা সত্য স্বীকার করছে, তুই যদি আমার সাথে বিচার টাকার বিনিময়ে গেছিস, তাহলে বোঝাই যায় মহিলা রাঘব বোয়াল ধরে টাকার বিনিময়ে। যখনই মহিলা আকাশ নিবিড়ের বিভিন্ন কথা যখন সামনে আসা শুরু করছে, তার নামে যেহেতু একাধিক মামলা শুরু হয়েছে, একাধিক আকাশ নিবিড় আরো আরো কে কে, তখনই কিন্তু মুন্না সাইড হওয়া শুরু করছে। যা দেখলাম মুন্না গত দুই মাসে আমি যা দেখলাম, মুন্না এই মহিলার সাথে সরাসরি লাইভে আসে না, ছবি তোলে না, কোনো ভিডিওতে নাই। তার মানে কিন্তু মুন্না কিন্তু তাকে অ্যাভয়েড করা শুরু করছে। যখনই দেখছে মুন্নার থেকে আর টাকা কামাইতে পারত নিতে পারতেছে না, হারাইতে পারতেছে না, কিন্তু দেখেন মুন্না স্ক্রিনশট দিছে, গতকালকেও মুন্না দশ হাজার টাকা পাঠাইছে। আরে বাবা রে বাবা, কয়দিন আগে দেখলেন না লাইভে বলছে যে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, ওই গাড়ি নষ্ট হওয়ার টাকাও মুন্নার থেকে নিছে, ওই বাচ্চার দুধ কেনার টাকাও মুন্নার থেকে নিছে, বাসা ভাড়াও মুন্নার থেকে নিছে। তো তোর নাকি অনেক টাকা মানুষকে বলিস আকাশ নিবিড় ফকির, মানলাম আকাশ নিবিড় ফকির, সে তো বলেই আমার কাছে টাকা নেই, আপনারা কেউ টাকা দিলে মহিলার নামে করবো, সে তো বলেই প্রকাশ্যে, সেও তো রাগঢাক করে বলে না, সব রাগঢাক তো তোর ভিতরে। তো এই যে মানুষ তোকে এত আজে বাজে কথা বলে, এতদিন একটা সিম্প্যাথি কুড়াইছে যে আমার গেছে, এগুলি নিয়ে মানুষ সিম্প্যাথি নিছে মানুষের থেকে। এখন যখন মানুষ সবটা জানে, এখন তো কমেন্ট বক্সটা পর্যন্ত তার বন্ধ করে রাখা হয়েছে। আরে বাবা, আমার কথা হচ্ছে একাধিক পুরুষের সাথে না মিলে এই যে ফেসবুক প্ল্যাটফর্ম, এই যে এই যে ইউটিউব প্ল্যাটফর্ম, এটা সুন্দর মানুষকে টাকা দিচ্ছে। প্রত্যেকটা ঘরের বউ যারা গ্রামের নিতান্ত একদম গ্রামের মহিলা, তারাও আজকাল পাতিল মাজতেছে, চুলাতে রান্না করতেছে, তারাও ছোট্ট করে একটা ভিডিও ছাড়া দিচ্ছে। ওদেরকে দেখতে কেমন লাগতেছে তাদের কাছে সেটা ম্যাটার করে না। তাদের উদ্দেশ্য যেহেতু ফেসবুক আমাকে টাকা দিচ্ছে, ইউটিউব আমাকে টাকা দিচ্ছে, আমি ছোট্ট একটা ভিডিও আমি ছেড়ে দিই, এতে কি হচ্ছে, সে দুইটা টাকা ইনকাম করতে পারতেছে, তার সংসারটা সচ্ছল। দেখেন এই যে তুলির আইডি কত viral, মহিলাটা কত সাধারণ, তার হাজবেন্ড কত সাধারণ, কত নিম্ন শ্রেণীর, ভিডিও দেখলেই বোঝা যায়। আপনারা অনেকে ওকে গালা, ওনাদেরকে গাল দেন, আমি কিন্তু কখনোই দিই না, কাউকে গালাগাল দেওয়ার দরকার নেই। ওরা অনেস্টলি ইনকাম করতেছে, ফেসবুক ইউটিউব তাদেরকে টাকা দিচ্ছে, ওরা অনেস্টলি ইনকাম করতেছে। ওরা বলেও যে আমি গরিব ঘরের মেয়ে, মহিলা বলেও যে আমি গরিব ঘরের মেয়ে, যে স্বামীর সাথে আমার বিয়ে হয়েছে সেও গরিব, আমি আমার নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, কিন্তু আল্লাহ এখন আমার সমস্ত শখ আহ্লাদ পূরণ করতে পারতেছি। কত সুখী তারা হাজব্যান্ড ওয়াইফ, আমি দেখলাম। এমনকি ইভেন তারা নিজেরা না, সে দুজনকে নিয়ে কাজ করে, তাদেরকে পর্যন্ত অঢেল টাকা পয়সা দেয়, সে কাউকে ঠকায় না। এই যে একটা অনেস্টলি ইনকাম, তুই তো নিজের ফেস ভ্যালুটা দিয়ে সুন্দর মতনে ফেসবুক ইউটিউবে টাকা ইনকাম করতে পারতি। এই যে কালকে নিজের হাতে ভিডিওটা ছাড়লি, মানে মুন্নাকে অপদস্থ করার জন্য, সেখানে কি করলি, ওই ব্যাটারে টান দিয়ে ধরে কি করতেছিস? তোর মেয়ে যারারে এমন পাকনা বানাইছিস, বলতে ইচ্ছে করে না বাচ্চাকে নিয়ে, সে এখনো বাচ্চা, কিন্তু মার মতো ইচড়ে পাকা হয়ে গেছে। মা এটাকে এত পাকা বানাইছে যে ইচড়ে পেকে গেছে, বলে না ইচড়ে পাকা, বাগধারা পড়ছি আমরা। সে এমন ইচড়ে পাকছে, সেই মেয়ে যখন তুই যে মুন্নাকে টান দিয়ে আইনা ধইরা আহ কি জানি কয়, এগুলি তো উচ্চারণ করা যায় না, করলি করলি, এগুলি আসলে আমার ধরবে, আমি এগুলি বলতে পারতেছি না, এগুলো আমার এই যে এডিট করার সময় কাটতে হবে। তো এগুলি যে করলি টান দিয়ে না, মুন্না তো আমি দেখলাম না ভিডিও তো কোনো রিয়াকশন দিতে, তুই করছিস যা করছিস। এই ভিডিওটা তোর মেয়ে দেখে নাই রাতে, এখনো দেখতেছে না তোর মেয়ে? সারা দুনিয়ার মানুষ ডাউনলোড করে ছেড়ে দিছে, এটা এটা দেখতেছে না তোর মেয়ে? তো তুই তোর বাচ্চা বা ছেলেটা না হয় অবুঝ, এই বাচ্চাগুলির সামনে কেমনে মুখ দেখায়, মানে আমার কল্পনা, মানে কল্পনার বাইরে। আর এতদিন কি বলছে লাইভে এসে এসে আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যখনই তাজিন আপার হাজবেন্ড মারা গেছে, আমি তাজিন আপার হাজবেন্ডই বলবো, কারণ সে তাজিন আপার কাছ থেকে রুমি রহমানকে ছিনাই নিয়ে আইসা, রুমি রহমানের একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড ছিল, সে গানের জগতের লোক ছিল, সুন্দর ব্যাকগ্রাউন্ডের একটা লোক ছিল। তাজিন আপার হয় নাই আপনারা জানেন, তার মানে কি তাজিন আপার সমস্যা না? অনেকে এখন বলতেছে রুমি ভাইয়ের সমস্যা ছিল, তাহলে এই যে রুমি রুমির সন্তান বলতেছে যে ছেলেটা যারা যারার ভাই নাম ভুলে যায়, জায়ান মনে হয় নাম রাখছে, ওই জায়ান কোত্থেকে আসলো? তাহলে তাজিন আহমেদের ঘরে বাচ্চা, ওর ঘরে কোত্থেকে? ওর তো একাধিক পুরুষের সাথে ইয়ে, কেন কমেন্টস করছে? তার নিজের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য সে এমন ভাবে নিজেকে প্রেজেন্ট করছে, সে আর কোনোদিন সে বলে না আমারে মাফ করে দেন আপনারা, আমাকে আর নিয়ে ট্রল করেন না। কালকে রাত্রে যে ঘটনাটা ঘটেছে, আবার সে আজকে এক সপ্তাহ ধরে যে হসপিটাল ভর্তি, বলতেছে সে চল্লিশটার মতো স্লিপিং পিল খায়, আবার বলতেছে মুন্নার নাকি তার তিন মাসের পেটে, তো চল্লিশটা স্লিপিং পিল খাইলে কোনো বাচ্চা পেটে থাকে?
মহিলাদেরকে আমি বলবো, আমি মা, আমিও দুই সন্তানের মা, আপনি বলেন চল্লিশটা ঘুমের ওষুধ খাইলে ওই মহিলার পেজে গিয়ে ঢুকে দেখেন লেখছে যে আমাকে দুদিন আগে পোস্ট, আমাকে ওটিতে নেওয়া হচ্ছে, তো ওটিতে নিলে এই ভিডিওগুলি পোস্ট করলো কেন? তো ওটিতে নিলে চল্লিশটা ঘুমের ওষুধ খাইলে ওই বাচ্চা কি এখনো আছে? তার মানে কি এটা দিয়ে সে ব্ল্যাকমেল করছে। যে কথায় আসছিলাম, সে এতদিন লাইভে বলছে, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যে আপনারা আমাকে কি বলেন, আমি সাত আটটা বিয়ে করছি শুধু এটা বলেন, আমি যা করি নাই, আমি যদি এখন পরকীয়া করতাম তাহলে কি হইতো, আমার গুনাহ হইতো, আমি এটা না করে বিয়ে করে আমি যার সাথে থাকি। তো প্রকাশ্যে যে কালকে ভিডিওটা ওপেন করলো, এখন যে মুন্নাকে ভিডিও কথা বলে ব্ল্যাকমেল করে বলতেছে বিয়ে করার জন্য, তাহলে এটা কি বিয়ে করে মুন্নার সাথে থাকছিল? মুন্নাকে যখন ফেলাইতে পারতেছিল না তখনই সে এটাও বলছে মুন্না ওর বাসায় গিয়েছিল। তো একজন মানুষ যদি ওই যে বললাম না খুলে বসে থাকলে আপনার কাছে যাবে না কেন, আপনারা কেন মুন্নাকে দোষ দিচ্ছেন? মুন্না তো কালকে ওপেনলি স্বীকারই করছে, ঠিক আছে তোর সাথে ছিলাম, তো তুই তো জানতি মুন্নার বউ আছে বাচ্চা আছে, একদিন ভিডিও গাড়ির মধ্যে দেখাইছিস মুন্নার বউ নাকি তোর জন্য রান্না করে পাঠাইছে। তো ওই মহিলাটা যখন জামাইকে নিশ্চয়ই, আমার যেটা মনে হয় জামাইয়ের যেহেতু অনেক টাকা কাতারে থাকে, বেটা কালকে বলছে আমার এই টাকা আসছে করতে অনেক পরিশ্রমের পর, তো ওই বেটা যেহেতু কাতারে থেকে এত টাকা ইনকাম করছে, তো ওই লোকে গত দুই মাস ধরে কাতারই আমরা যে ভিডিওগুলো দেখি কাতার থেকে সে ভিডিও বানায় ছাড়ে, তো ওই মহিলা তোর আর তোকে অ্যাভয়েড করে দেখে নিশ্চয়ই কাতার চলে গেছিল। তো তুই যখন প্রথম থেকে জানিস মুন্নার বউ বাচ্চা আছে, তুই যে একটা ছেলে ধরা, তুই যে মানুষের পরিবার নষ্ট করছিস, তাজিন আপারে মারছিস তুই, তাজিন আপার জামাইরে ছিনিয়ে নেওয়ার পরে উনি একাকিত্বে ভুগতে ভুগতে উনি এই পরেই চলে গেছে একবারে। উনি আমাদের আমার এক্স কলিগ ছিল, কেন উনি অভিনেত্রী হইতে পারে, আমি একাত্তরে জব করছি, আপাকে দেখছি একাত্তরে প্রেজেন্টেশন করতে প্রতিদিন সকালবেলা, ওনার সাথে দেখা হয়েছে, আমার অনেক অনেক ইন্টারভিউ নিছি ওনার সাথে, মানে কি বলবো কলিগ হিসেবেও কথা হয়েছে। তাহলে একটা একটা ভদ্র সুন্দর মহিলাটাকে তুই বাধ্য করছিস সে দূর থেকে, হ্যাঁ হয়তো তার হায়াত ছিল না, তারপরও সে যে কষ্ট নিয়ে গেছে রুমি রহমানকে হারানোর পরে, তারও তো প্রেমের বিয়েই ছিল, সে তো রুমি রহমানের সাথে প্রেমই করে বিয়ে করছে, তুই রুমি রহমানকে তাজিন আহমেদ থেকে ছিনিয়ে আনছিস। ওই যে তাজিন আহমেদের একটা নিঃশ্বাস পড়ছিল, সেই নিঃশ্বাসের ভারে তুই আজকে ধুলিসাৎ হয়ে গেছিস। কখনো কারো সংসার ধ্বংস করতে নেই। এই যে মুন্না খানের ওয়াইফ, আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন, আমি বলবো আপনার হাজবেন্ড, ওই যে বললাম কিছু মেয়ে আছে এমন ছেলে ধরা, কিছু ছেলে চাইলেও ওই মেয়েদের কাছ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে না। ওই যে মুন্না খান বললো যে বিশ্বাস করেন রে ভাই, কালকে লাইভে বলছে এত পরিমাণ মেসেজ, এত পরিমাণ ফোন, আমি উত্তর না দিলে আমার ম্যানেজারকে দেয়, আমার ড্রাইভারকে দেয়, আমার ডান্স শিখায় যে তাকে দেয়। আপনি বুঝতে পারছেন? কালকে ভিডিওতে বর্ষা চৌধুরী এটাও বলছে মুন্না খানের যে ম্যানেজার, সে ওনার নাম নাকি হচ্ছে ইব্রাহিম, আমি চিনি না, ওর থেকে শুনলাম সে ইব্রাহিম নাকি কোনোভাবেই মুন্না খানকে এই মহিলার সাথে জড়াইতে দিতে চায় নাই, এমনকি তাদের সম্পর্ক ভাঙার পিছনে নাকি ইব্রাহিম। কোথায় সম্পর্ক? আমি বলবো তুই মুন্না খানকে সাহস চান্স দিছিস, সে দুই দিন তোকে ইউজ করছে, খুব স্বাভাবিক, কিন্তু মুন্না খান তোকে বিয়ে করতে চায়নি, এজন্যই তো এই ট্র্যাপটা সাজানো, তাই না? তো আমি বলবো বেটা পথভ্রষ্ট হইতে পারে, কিন্তু তার ওই যে বলে না যাতে তালে ঠিক, হ্যাঁ, সে নিজের ইয়েতে ঠিক ছিল যে আমার তো বাচ্চা আছে, বউ আছে, আমি ওকে বিয়ে করতে পারি না। সে কালকে লাইভে এটাও বলছে, তুই বিছানা গেলে আমার সাথে টাকার জন্য গেছিস, আমি তোকে বিয়ে করবো কেন? হ্যাঁ, আমি এজন্য তাকে বলি, সে সুন্দর করে স্বীকার করছে। আপনারা যারা অনেকেই ওনাকে কমেন্টস গুলো আমি দেখছি, কমেন্ট লিখছেন যে আপনার টান দিয়ে ধরে এনে কিস করলো, তো তো বেটা তো আর করে নাই, বেটা টান দিয়ে ধরে এনে করে আবার এটা ভিডিও করে ছাড়ছে, সম্মান গেলে তো ওর মেয়ের কাছেও গেছে। ঠিক আছে, বেটা সম্মান নষ্ট করার জন্য দিছে তো মুন্না খানের সম্মান। তো ওই যে বললাম, বউ বাচ্চা যদি দেখে থাকেন মুন্নার, ওনার যথেষ্ট টাকা আছে আপনার পরিবারকে সুন্দর করে চালানোর জন্য। আর কালকে লাইভে দেখলাম উনি আপনাদেরকে অনেক ভালোবাসেন। তো মুন্না খানের ওয়াইফকে আমি বলবো, এই মহিলা যেই কাজটা চাইছে যে আপনার সংসারটা নষ্ট করে দিয়ে ওটা ছিনিয়ে নিয়ে বিয়ে করবে, আপনি ওনাকে ছেড়ে দিয়েন না, ডিভোর্সটা অন্তত আপনারা করেন না, বাচ্চার দিকে তাকায়া। কারণ ওই যে বললাম উনি পথভ্রষ্ট হইতে পারে, কিন্তু এখন উনি সরে আসছে। উনি বললো না, আমি প্রয়োজনে আকাশ নিবিড়কে টাকা দিয়ে তোর বিরুদ্ধে মামলা খাটবো, বললো না। তো কিছু ওই যে বললাম ছেলে ধরা, এমন কিছু মেয়ে আছে ছেলে ধরা, তাদের ট্র্যাপে পড়ে গেলে আসলে আসলে ছেলেরা কিছু করতে পারে না। ওই যে সানি ভাই, সানি ভাইকে তো সে আপনারা দেখছেন কল রেকর্ড গুলো viral হয়েছে, সানি ভাইকে সে অফার করতেছে তাকে বাচ্চা দেওয়ার জন্য, তার এত বাচ্চার শখ, ও মাই গড। পুরুষরা ধরে আর বলে যে আমার একটা বাচ্চা চাই, তার মানে কি বাচ্চা চাই দেয়া মানে হচ্ছে সে ওই ছেলেটার সাথে শুতে চায়, এটাই তো কথা। তো সানি ভাই কি উত্তর দিছে, কারণ সানি ভাই শিক্ষিত মানুষ, উনি বলছে দেখো তুমি আমার সাথে কাজ করো, আসো যাও, আমি তোমাকে ছোট বোনের মতো দেখি, কখনো তোমাকে দেখিনি। উনি কিন্তু এটাকে ইগনোর করছে, অ্যাভয়েড করছে। ওই মেয়ে চাইছিল সানি ভাইকে ট্র্যাপে ফেলতে, সানি ভাই বুদ্ধি বুদ্ধিমান, যে কারণে ওই রেকর্ড গুলো করে রাখছে, যে এত বছর পরে রেকর্ড গুলো উনি ছাড়তে পারছে। এত সাবধান মানুষ আপনাদেরকে চার দিয়ে করতেছে, তারপরও আপনারা ছেলেরা কি করে এই মেয়ের ফাঁদে পড়েন? অশিক্ষিত হইলেই কি এর মেয়ের ফাঁদে পড়তে হবে? দেখতেছেন না সে হাজারো ছেলেদের ব্ল্যাকমেইল করতেছে, একমাত্র আকাশ নিবিড়কে করতেছে না কেন জানেন? আকাশ নিবিড়ের টাকা নাই। শুধু সেই মুহূর্তে আমি একটু বলে দেই আকাশ নিবিড়ের কাহিনীটা কি হইতে পারে, আমি যেহেতু সামনে ছিলাম না, আকাশ নিবিড় যা বলতেছে সমস্ত সত্যটা আমি বিশ্বাস করি, কিন্তু আকাশ নিবিড়ের টাকা নাই দেখে আকাশ নিবিড়কে স্বীকার করতেছে না, হ্যাঁ যে ওর সাথে বিয়ে হয়েছে বা ওর সাথে হয়েছে, কিন্তু সেটা কনফার্ম বিয়ে হয়েছে কিনা আমি জানি না। এখন ওকে স্বীকার করতেছে না কেন জানেন? ওর টাকা নাই, ওরে স্বীকার করে লাভ হবে ওর থেকে তার ডলার নিতে পারবে না, এজন্য আকাশ নিবিড়কে স্বীকার করতেছে না। এটা হচ্ছে মূল পয়েন্ট, বুঝতে পারছেন? কিন্তু আকাশ নিবিড়কে কেন ধরলো? যে টাইমটাতে রাসেল মিয়ার সাথে বিভিন্ন রকমের মোকদ্দমা চলতেছিল, রাসেল মিয়া সংক্রান্ত তার যত ঝামেলা চলতেছিল এই বর্ষা চৌধুরী, তখন সে একা ছিল। এখন সে তো একা থাকতে পারে না, আপনারা প্রমাণ পাইছেন, আমি নিজেও দেখতেছি। ওই একাকিত্বের টাইমটাতে সে আকাশ নিবিড়কে তার চাহিদা মেটানোর জন্য ইউজ করছে, সে তো টাকার চাহিদা না, সে অন্য চাহিদা মেটানোর জন্য সে ইউজ করছে, যেটা প্রয়োজন বললাম অনেক কিছুর জন্য বলতে পারতেছি না। এখন এরপরেই তার মুন্নার সাথে পরিচয়, যখন দেখলো মুন্না ডলার কামায়, অনেক টাকার মালিক, তো মুন্নাকে ক্যাপচার করা সহজ, যেহেতু মুন্না আসলে অতদূর পড়াশোনা করে নাই, কথাবার্তায় বোঝা যায়। ভাই মাপ চাই আপনার এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলার জন্য আমি, কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না আপনি আসলে কতটুকু পড়াশোনা করেছেন, মানে আমার এটা ধারণা আর কি, যাই হোক ধারণা ভুল হইতে পারে।
তো যখন দেখলো মুন্না খানের টাকা আছে, তখনই সে মুন্না খান মুন্না খানকে ক্যাপচার করার চেষ্টা করলো। মুন্না খানও, মুন্না খানের কি মোটিভ ছিল আমি একটু বলি। হইতে পারে এটা যে মুন্না নিজে কি করছে, কাতারে কষ্ট করে অনেক টাকা কামাইছে, যখন সে অনেক টাকা কামাইছে তখন সে চেষ্টা করলো আমি একটু হিরো হই। আপনারা দেখছেন সে নিজের টাকায় বিভিন্ন ছবি বানায়, নিজের টাকায় বিভিন্ন কাজ করে। তো সে যখন দেখলো যে আমি কিছু ছবি বানাইতে চাই, আমি কিছু কাজ করতে চাই, তাহলে সুন্দর মতন ছেলেটারে এই কাজের অফার দেখায় ছেলেটাকে ট্র্যাপে ফেলাই দিল। পুরুষ মানুষ তো মহিলাকে, মহিলা যদি নিজে থেকে এসে পুরুষের সাথে ঢলাঢলি করে, স্বাভাবিক অর্থে পুরুষ সোজা আপনার কাছে ওই হুজুর সাইজা চলে আসবে না, খুব স্বাভাবিক কথা। হ্যাঁ, তো কেন মুন্না খানকে আহ ইয়ে করতেছে না? আমি তারা বলবো এই লোক বোকা দেখেই এই মহিলার ট্র্যাপে পড়ে পঞ্চাশ ষাট লাখ টাকা হারাইছে। আসলে আমি বলবো মুন্না খান এই ধরনের ঝামেলা থেকে রেহাই পাইতে হইলে আপনি আবার কাতার চলে যান, নিজের পরিবারকে সময় দেন, বউকে বোঝান। বউয়ের কাছে কালকে যেমন সত্য সামনাসামনি স্বীকার করছেন, বউর কাছে বলেন আমি একটা আহ মানে বাঁকা পথে চলে গেছিলাম, আল্লাহ আমাকে যেন মাফ করে দেয়, আমিও তোমাদেরকে নিয়ে থাকতে চাই, অন্ততপক্ষে বউকে এটা বুঝিয়ে আপনার কাছে রাখেন। ওই যে বললাম মুন্না খানের বউ যদি আমার এটা দেখে থাকেন, আপনি যদি মুন্না খানকে ছেড়ে দেন বা আপনাদের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায়, আপনার বাচ্চাটা আহ কষ্ট পাবে। দিন শেষে জয়ী হবে কি জানেন? ওই বর্ষা চৌধুরীর মতো বেডিরা। আল্লাহ মাফ করুক আমাদেরকে এসব মহিলাদের কাছ থেকে। আমরা যারাই আছি সবাই এই ভিডিও বানাবেন এই মহিলাকে নিয়ে, কেন জানেন? অন্ততপক্ষে পুরুষগুলো সচেতন হোক। কাল আপনার ঘরেও সে হানা দিতে পারে, কে বলতে পারে বলেন? আপনার হাজবেন্ডের যদি অনেক টাকা থেকে থাকে, আপনার ঘরেও সে হানা দিতে পারে, এর কোনো নিশ্চয়তা নাই। আর কোনো মহিলারা ওই বেডির বাসায় ইন্টারভিউ নিতে যায় না, ওই আপনার দেখা দিয়ে আপনার সূত্র ধরে আপনার জামাইকে সে হানা করতে পারে। এই মহিলার কাজই এটা। ওই যে বললাম, এসব না করে সে সুন্দর মতন ফেসবুক ইউটিউব থেকে কামাই করতে পারতো, ইনকাম করতে পারতো, ডলার এনে বাচ্চাদেরকে সুন্দর মতো চালাইতে পারতো। তোর কি দরকার? এখন তো বোঝাই গেল তোর টাকা নাই, তুই গাড়ি একটা ভাঙ্গা গাড়ি নিয়ে এত দেখাস কেন মানুষের? তো তুই যেটা করতে পারতি যে সুন্দর মতন রুমি রহমানের ফ্ল্যাট পাইছিস, ওখানে থাকতে পারতি। তারপরে ওই যে দুই পয়সা তোর যেহেতু জামাই নাই, তুই কস তুই একা ইনকাম করস, এইসব করে ইনকাম করার তো তোর দরকার নাই, বেটা করে মেল করে টাকা নেয়ার। ছি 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 ছি, মুন্না খান নাকি দশ হাতে দশটা আংটি পড়তো, সে আংটি খুলে দেখে একটা আংটি নিজের হাতে পড়ে চলে গেছে। ওই বেড়ায় দুদিন পরে ফোন দিছে, আমার আংটিটা দিয়ে গেল না। কয় থাক আমার কাছে আংটিটা থাক। কি নির্লজ্জ মহিলা। আমরা তো এখনো কারো কাছ থেকে কোনো জিনিস মানে নিজে নিয়ে চলে আসবে এটা চিন্তাই করতে পারি না কেউ কিছু না দিলে। আপনারাই বলেন, যে মহিলা নিজের ভিডিও নিজে এইসব প্রকাশ করতে পারে, তাকে কি মানুষ না বলে থাকতে পারে? আপনি পারবেন না বলে? তাকে বলার সুযোগটা তো সেই করে দিছে। তাহলে এতদিন যে মিথ্যে কথা লাইভে বলতো মানুষকে, সুন্দর ইনকাম ছিল, এইসব বাজে মানে রুমি রহমান মারার পাঁচ মাসের মাথায় তুই আরেকটা ছেলের পাইলি, আরেকটা ছেলের সাথে করে ওই ছেলেটা চলে গেল দুনিয়া থেকে। আমি বুঝতেই পারি না যেই ছেলে এই বেডির সাথে জড়ায় সেই ছেলেই মারা যায়।
মানে যতক্ষণ পর্যন্ত বিয়ে না হয় ততক্ষণ পর্যন্ত বেঁচে থাকে ছেলেগুলি এ ধরনের কন্ট্রোভার্সিতে পড়ে, তার বিভিন্ন প্রমাণ সে দেয়, যেহেতু সে ভিডিও করে রাখে। আর যখনই বিয়ে করে ফেলে তখনই দেখবেন কয়েক মাসের মাথায় বেড়াটা বেড়াটা মারা যায়। এর কারণটা কি আমি বুঝলাম না। কোনো যতগুলি বিয়ে করছে একটা নাই, কেন এটা চলে গেল কেন? এর পেছনে কি আবার অন্য কারণ আছে? প্লিজ সমাজ নষ্টকারীদের জন্য আপনারা কথা বলেন। আমি যেমন কথা বলেছি, কারণ এইসব মহিলাদেরকে আমাদেরকে বিতাড়িত করতে হবে সমাজের কাছ থেকে। আপনার হাজবেন্ড আছে, আমারও আছে, আমার বাচ্চারা আছে। এই মহিলারা যেন, আপনি যায় দেখেন এই মহিলারে প্রেগনেন্সি টেস্ট করান, হান্ড্রেড পার্সেন্ট যায় দেখবেন মুন্না খানের কোনো সন্তান মন্তান ওর মধ্যে নাই। এটি হুদা মিশা কথা। মানুষ বাচ্চার মুখের দিকে তাকায় দুনিয়া পার করে দিতে পারে, আর এই বেডি বাচ্চাদেরকে পুঁজি করে বেড়া করে নিয়ে ক্যাপচার করার চেষ্টা করে যে আমি ওই যে মুন্না খান বলতেছিল আমার দুই বাচ্চা, আমার কেউ নাই, আমার কে দেখবে। হ্যাঁ, প্লিজ আপনারা এর নিয়ে পাগলা গারদে বন্দি করেন, নাইলে কোনো রিহ্যাব সেন্টারে দেন, দিয়ে এর কাছ থেকে মোবাইলটা নিয়ে নেন, সমাজটাকে শান্তি করেন। সমাজে মানুষ দায়বদ্ধতার থেকে লেখা উচিত, ভিডিও বানানো উচিত যে এই মহিলা যেই সমস্ত বিষয় নিয়ে viral হওয়ার চেষ্টা করতেছে এগুলো আর দশটা পুরুষকে নষ্ট করতেছে, দশটা মানে এই মহিলা প্রত্যেকটা যাদেরকে ধরতেছে তাদের সংসার সে নষ্ট করতেছে। এর বিরুদ্ধে আসলে একটা বিচার হওয়া খুবই জরুরি।